সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, সবাই চায় সুখী, স্বাচ্ছন্দ্য, আনন্দের, আরাম আয়েশের জীবন। দ্রুত ধনী হওয়ার জন্য সবাই চায়, কিন্তু কেউ ধনী হয়, কেউ আজীবন ধন সম্পদের আকাঙ্ক্ষায় থেকে থেকে মৃত্যুবরণ করে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু আমল শিক্ষা দিয়ে গিয়েছেন চোদ্দ শত বছর আগে, যে আমলগুলো করে করে ওই সমসাময়িক সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গরিব সাহাবীরা ধন সম্পদ লাভ করেছিলেন। আসুন প্রিয় দর্শকবৃন্দ, আমরা এমনই একটি আমল সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করি। প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি দ্রুত ধনী হতে চান, ধন সম্পদের মালিক হতে চান, সুখী স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে চান, আপনার রিজিক বৃদ্ধি করতে চান, তাহলে এই ছোট্ট একটি আমল আপনি উঠা বসায়, চলায় ফেরায়, শুধুমাত্র টয়লেট বাথরুমে যাওয়ার সময় বিরত থেকে প্রত্যেকটা মুহূর্ত যদি আপনি এই আমলটি করতে পারেন, আল্লাহর কসম করে বলি, ইনশা আল্লাহ, আল্লাহ চান তো আপনাকে অচিরেই ধন সম্পদের মালিক বানিয়ে দেবেন। এই আমলগুলো করে করে ওই সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা যারা দরিদ্র ছিলেন এবং ধন সম্পদের জন্য চেষ্টা করেছিলেন, তারা এই আমল করে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিখে এই আমল করে করে তারা দারিদ্র্যের জীবন থেকে মুক্তি লাভ করে দ্রুত ধনী হয়েছিলেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে ধন সম্পদ আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছ থেকে আপনার কাছে আসে। আপনি ইচ্ছে করলেই ধন সম্পদের মালিক হতে পারবেন না, যদি না আপনার মালিক আপনাকে না দান করেন। তো সব রাগরে আল্লাহ রাব্বুল আলামিনকে আপনাকে খুশি করতে হবে, আল্লাহর নির্দেশিত পথে আপনাকে চলতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। আর সেজন্য প্রথমেই আপনাকে পাঁচ ওয়াক্ত সালাতে পুরুষ হলে জামাতের সহিত মসজিদে গিয়ে যথাসময়ে খুশু খুজুর সঙ্গে আদায় করতে হবে।
আমি আল্লাহর কসম করে বলি ভাই, যদি আপনি পাঁচ ওয়াক্ত সালাতে যথাসময়ে মসজিদে গিয়ে আদায় করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চান তো অচিরেই ধনী বানিয়ে দিতে পারেন। কেননা হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দাকে পাঁচ ওয়াক্ত সালাতের বিনিময়ে পাঁচটি পুরস্কার প্রদান করবেন। এর মধ্যে একটি পুরস্কার হচ্ছে তার রিজিক বৃদ্ধি করে দিবেন। এমন এমন জায়গা থেকে রিজিক বৃদ্ধি করে দিবেন যে জায়গা থেকে সে রিজিক পাওয়ার জন্য কোনো চিন্তা ভাবনাই করেনি। সুবহানাল্লাহ। আসুন প্রিয় দর্শক, আমরা এই আমল সম্পর্কে জানি যে আমলটি উঠা বসায় সর্বাবস্থায় আপনি পড়লে, আমল করলে আপনি চান তো আল্লাহ রাব্বুল আলামিন চান তো আপনাকে অচিরেই ধনী বানিয়ে দিতে পারেন। সেই আমলটি হচ্ছে আপনি উঠা বসায় সর্বাবস্থায় পড়বেন, এক বাক্যে শুধুমাত্র জিহ্বায় আনবেন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি আদায় করবেন, ইনশাআল্লাহ আপনি ধনী হয়ে যাবেন। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।